প্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহের তিথি। চলুন দেখে নিই ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজ কি কি আছে। প্রধান শিরোনাম: শতাধিক ঠিকাদার পলাতক, বহু প্রকল্প বন্ধ, থমকে গেছে উন্নয়ন কাজ, সব মন্ত্রণালয়ের প্রকল্প বাস্তবায়নে বরাদ্দ প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার কোটি টাকা। মাঝপথে এসে বন্ধ হয়ে গেছে দশটি মন্ত্রণালয়ের প্রকল্পের কাজ। বিদায়ী অর্থবছরে এডিবির বাস্তবায়ন বিশ বছরের মধ্যে সর্বনিম্ন। এলজিইডির দশ প্রকল্প তিনশো উনত্রিশ কোটি টাকার, গণপূর্ত অধিদপ্তরের তিনশো ত্রিশ কোটি টাকা, সড়ক বিভাগের দুইশো একাত্তর কোটি টাকা, রেলপথ মন্ত্রণালয়ের একশো তেষট্টি কোটি টাকা। সাতান্নটি মন্ত্রণালয় ও বিভাগের বাস্তবায়নাধীন বিভিন্ন প্রকল্পে শতাধিক ঠিকাদার পালিয়ে গেছেন। আল জাজিরার পাঁচ সাংবাদিককে হত্যা করল ইসরায়েল, ড্রোন দিয়ে টার্গেট করে হামলা, জাতিসংঘ সিপিজের নিন্দা। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে অস্ট্রেলিয়া, বিবেচনা করছে নিউজিল্যান্ডও। না ভোটের বিধান ফিরছে, আরপিওর খসড়া চূড়ান্ত, ইসির ভোটের ফলাফল বাতিল করার ক্ষমতা পুনর্বহাল, আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনী বিভাগ অন্তর্ভুক্ত। নওগাঁয় তারেক রহমান, দেশের ইতিহাসে আগামী নির্বাচন হবে সবচেয়ে কঠিন। কেরানীগঞ্জের স্বরাষ্ট্র উপদেষ্টা, নির্বাচনে আশি হাজারেরও বেশি সেনা সদস্য মোতায়েন থাকবে। বিআইজিডির জরিপ, আটচল্লিশ শতাংশ সিদ্ধান্ত নেননি কাকে ভোট দেবেন। সত্তর শতাংশ মনে করেন নির্বাচন সুষ্ঠু হবে, বারো শতাংশ বিএনপিকে, দশ দশমিক চল্লিশ শতাংশ জামায়াতকে ভোট দিতে চান। আওয়ামী লীগকে সমর্থন করছেন সাড়ে সাত শতাংশ, এনসিপিকে সমর্থন করেন দুই দশমিক আশি শতাংশ। মব সন্ত্রাসে উৎকণ্ঠিত আশি শতাংশ মানুষ। বিচারপতি খায়রুল হকের জামিন শুনানিতে হট্টগোল। যাচ্ছি তৃতীয় পৃষ্ঠার খবর পাতায়। চাংখারপুলে ছয় জনকে হত্যার মামলার সাক্ষ্য গ্রহণ শুরু। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যারা অপরাধ করেছেন তারা কেউ ছাড় পাবেন না, চিফ প্রসিকিউটর। হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চায় আনাসের মা বাবা। সুষম খাদ্যাভ্যাসে নিশ্চিত হবে স্বাস্থ্য সুরক্ষা। খবরের কাগজের স্বাস্থ্য ও পুষ্টি সচেতনতা ক্যাম্প। কেরানীগঞ্জে স্বরাষ্ট্র উপদেষ্টা, তরুণ ভোটারদের জন্য আলাদা বুথ। অতিরিক্ত আইজি হলেন পুলিশের সাত কর্মকর্তা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অবন্তিকার আত্মহত্যা, সহপাঠী আম্মানের বিরুদ্ধে অভিযোগপত্র। যাচ্ছি বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পাতায়। এলডিসি থেকে উত্তরণের সময় পেছানো সম্ভব। অনলাইনে আয়কর রিটার্ন, পাঁচ শ্রেণীর করদাতারা আওতার বাইরে। পহেলা নভেম্বর চট্টগ্রাম চেম্বার নির্বাচন। দেশের প্রসাধন পণ্যের বাজার পঁয়ত্রিশ হাজার কোটি টাকার, রিজার্ভ ত্রিশ দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলার। এবার যাচ্ছি বিনোদনের খবর নিয়ে সাজানো রং পাতায়। সম্পর্কের কথা স্বীকার করলেন জয়া, বেলা ও বিকেলে তারা। হত্যা চেষ্টা মামলায় জামিন পেলেন শমী কায়সার। আয়ে টেইলর সুইফটের রেকর্ড, হাবিবের নতুন গান।
কেয়ারার আবেগঘন বার্তা, মিউজিক ভিডিও দিয়ে আলোচনায় সৈকত নাসির। চলে যাচ্ছি সারা দেশের খবর নিয়ে সাজানো খবর পাতায়। ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ ভোগান্তি চরমে, টানা পঞ্চম দিন। রাজধানী ঢাকার সঙ্গে বরিশালের কিছু অংশ সহ পিরোজপুর, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী ও পর্যটন কেন্দ্র কুয়াকাটার সব রকম যানবাহন চলাচল বন্ধ রয়েছে। কুষ্টিয়ায় মাদক বিরোধী অভিযানে সন্ত্রাসীদের গুলি, আটক এক। পাঁচশো টাকা না পেয়ে ঘুমন্ত বড় ভাইকে কুপিয়ে হত্যা। বাংলাদেশি বৃদ্ধকে ফেরত দিল বিএসএফ। উত্তম কাজের জন্য জুলাইয়ে ডিএমপির সেরা যারা। জ্বালানি খাতে সাশ্রয় চোদ্দ হাজার একশো একত্রিশ কোটি টাকা। রাজশাহীতে নূর, আমরা হলভিত্তিক রাজনীতি চাই না। ব্রাহ্মণবাড়িয়ায় ধর্ম উপদেষ্টা, মডেল মসজিদের মাধ্যমে সম্প্রীতির বার্তা পৌঁছে যাবে। জাতীয় বার্ন ইনস্টিটিউট, দগ্ধদের চিকিৎসা দিচ্ছে ব্রিটিশ মেডিকেল টিম। মিরপুরে পিকআপ ভ্যানের ধাক্কায় মোটরসাইকেল চালক নিহত। পাবনায় অপহৃত ছাত্রী রাজশাহীতে উদ্ধার, গ্রেপ্তার এক। যাচ্ছি আন্তর্জাতিক খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। রাশিয়ার তেল পরিশোধনাগারে হামলার দাবি ইউক্রেনের। গৃহহীনদের ওয়াশিংটন থেকে বের করে দেবেন ট্রাম্প। তুরস্কে ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্প। নয়াদিল্লিতে পদযাত্রা, রাহুল প্রিয়াঙ্কাকে আটকের পর ছাড়ল পুলিশ। দক্ষিণ কোরিয়ায় কমেছে সেনাবাহিনীর সদস্য সংখ্যা। এবার যাচ্ছি খেলার খবর দিয়ে সাজানো খেলার ভুবন পাতায়। সাফল্যের সঙ্গে বাস্তবতাও বুঝলেন মেয়েরা। বিসিবিকে দুষলেন সামির কাদির। আইসিসির র্যাঙ্কিং, ওয়েস্ট ইন্ডিজের জয়ে বাংলাদেশের অবনমন। পাঁচ বলে হার আর্জেন্টিনার, ছক্কায় ভাসছে অজিরা। শিরোপা জিতিয়ে বিক্রির মুখে অধিনায়ক। আত্মবিশ্বাসী আবাহনী জিততে চায় মুরাসরাও। যাচ্ছি খবরের কাগজের শেষ পৃষ্ঠায়। ডক্টর ইউনূসকে লালগালিচা সংবর্ধনা, মালয়েশিয়ায় প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক আজ। মিথ্যা মামলা পর্ব দুই, হয়রানির শিকার আরও অনেকে। প্লট বরাদ্দে দুর্নীতি, শেখ হাসিনা ও সন্তানদের বিরুদ্ধে বাদীর সাক্ষ্য গ্রহণ। পুরস্কৃত হচ্ছেন ঋণ খেলাপিরা। একশো পঞ্চাশ প্রতিষ্ঠানের জন্য পুনর্তফসিলের সুযোগ। ভারতে এবার যুক্তরাষ্ট্রের পণ্য বয়কটের ডাক। মাদক ব্যবসা নিয়ে দ্বন্দ্ব, জেনেভা ক্যাম্পে সংঘর্ষে নিহত এক, আটক বিশ। হাসপাতালের বেজমেন্টে গাড়িতে দুই মরদেহ। শুধু দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজে। আমন্ত্রণ রইল আগামীর আয়োজন দেখার জন্য। সর্বশেষ খবর জানতে থাকুন খবরের কাগজের সঙ্গে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।